গুড মর্নিং বন্ধুরা। তো রোজ দিনকার মতো আজ কিন্তু বিছানায় আর নিশ্চিন্তে পড়ে থাকিনি, কারণ গরমের ছুটি শেষ হওয়ার পর আজ কিন্তু ছেলেমেয়ের স্কুল খুলে গেছে। তাই অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গেই বিছানার থেকে কিন্তু উঠে পড়েছি। বেশ কিছুটা দিন কিন্তু অনেকটা রেস্ট নিয়ে নিয়েছি, আর বাচ্চাদের ছুটির সঙ্গে সঙ্গে আমারও কিন্তু ছুটিটা বেশ কেটেছে। তো আজকে থেকে যেহেতু বাচ্চাদেরও স্কুল স্টার্ট হয়ে যাবে, আর আমারও কিন্তু সে আগেই রুটিন অনুযায়ী কাজবাজ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, ছেলে মেয়ের জন্য টিফিন বানাতে চলে এসেছি। আগে রান্নার রুমে টিফিনে দেব রুটি আর আলু ভাজা, তার সঙ্গে আমার আর আমার হাজব্যান্ডেরও কিন্তু এটা দিয়ে ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো তোমরা তো দেখলেই ছেলে মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে, আর হাজব্যান্ড কিন্তু আমি ওঠার আগেই তার যে কাজ থাকে সকালে তো সেখানেই গেছে, আর আসবে মনে করো ওই সাতটা নাগাদ। আর হাজব্যান্ডই কিন্তু ওদেরকে স্কুলে পৌঁছাবে। এখানে যদিও আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য কিন্তু বাচ্চাদের স্কুলে যাওয়ার মানে গাড়িরও ব্যবস্থা আছে, তবে আমি আমার হাজব্যান্ডের সঙ্গেই কিন্তু ওদেরকে পাঠাই। তো ও ডিউটি যাওয়ার পথে ওদেরকে ছেড়ে তারপর কিন্তু সে তার কাজে চলে যায়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার টিফিনও বানানো কিন্তু কমপ্লিট। এখন মেয়েকে ডেকে দিলাম, আগে মেয়েকে রেডি করিয়ে নেব, তারপর কিন্তু ছেলেকে রেডি করব। তো দেখো দুজনকে রেডি করিয়ে দিয়ে এখন কিন্তু ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, দুধ আর বিস্কিট। তো এটা খেয়েই কিন্তু ওরা স্কুলে যায়।
তো তোমরা তো দেখলেই ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই কিন্তু এই আটটার দিকে কিন্তু বেরিয়ে যায়। তারপর দুটা পর্যন্ত আমি কিন্তু আমার ছোটো মেয়ের সঙ্গেই কিন্তু রুমে থাকি। তো ওরা যাবার পর আমি আমার মেয়ে মিলে কিন্তু ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টটা আগে সেরে নিয়ে তারপর কিন্তু বাকি কাজগুলো কিন্তু আমি করে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে এখন একটু মেয়েকে নিয়ে একটু বসে আছি এই সিঁড়িতে। তো আজকে না সুন্দর একটা রোদ উঠেছে, তো আমার স্নান টান সবই শেষ, কাপড় কাপড় আর কি নিচে দিয়ে এসেছি। তো মেয়েকেও একটু সময় দিতে হয়, তাই না বলো? আর ও দাদা দিদিরা যেহেতু স্কুলে গেছে, নাহলে কিন্তু ও দাদা দিদির সঙ্গে কিন্তু খেলে। তো ওকে নিয়ে একটু বসে আছে, ওকে একটু সময় দিচ্ছি, তারপর কিন্তু রান্না বান্না এখনও আমার বাকি আছে।
তো ওখানে বসে থাকতে থাকতে না হঠাৎ দেখো একটা হেলিকপ্টার যাচ্ছে, আর এত নিচের থেকে যাচ্ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। আর বন্ধুরা দেখো আজকের আকাশটা কিন্তু অন্যরকম, এত সুন্দর লাগছিল কি আর বলবো তোমাদেরকে।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে রেখে মেয়েকে কিন্তু স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুমিয়ে দিয়েছি। আর এখন আমি বসে বসে অপেক্ষা করছি হাজব্যান্ড আর মানে বাচ্চাদের আর কি, বাচ্চারা দুটোর সময় আসবে। তো দেখো একটা বিস্কিট খেয়ে নিচ্ছি।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই কিন্তু বাড়ি ফিরে এসেছে। তো ওদেরকে এখন ড্রেস চেঞ্জ করে দেবো, স্নান টান করিয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা তারপর না আর কিন্তু আমার ভিডিওটা শেয়ার করা হয়নি। আসলে দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলা বাচ্চাদেরকে একটু পড়াশোনা করার পর অনেক কিছু কাজও ছিল, তো সেগুলি কমপ্লিট করার পর এখন কিন্তু এটা কিন্তু রাত্রের খাবার। হাজব্যান্ড বলেছিল যে রাত্রিবেলা খিচুড়ি খাবে, তো সেজন্যই কিন্তু খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। আর এই খিচুড়ির সঙ্গে ছিল হচ্ছে ডিম অমলেট। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।